তো বন্ধুরা, আমরা এখন purwokerto তে এসে পড়েছি, purwokerto-তে। বাসের ভিতরে ক্যামেরা চলে যাই। বন্ধুরা, 7টা বাজছে সন্ধ্যা। এখান দিয়ে ঢুকি। ও ভাই, এ হে আল্লাহ, বন্ধুরা দেখো কি বড় একটি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। এ হে, হে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা খুব খারাপ অবস্থা কিন্তু এখানে। এই ওস্তাদ কি হলো এটি? এই মনে হয় ট্রেন যাচ্ছে। ও এখন ট্রেন দেখা যাবে না, আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে অ্যাক্সিডেন্ট দেখতে হবে কি সমস্যা হচ্ছে। ওরে বাবা রে, মনে আমরা বাস থেকে এই সাইডে রাখি, এই মনে রাস্তার মাঝেই রাখি। মনে আমরা এখানে রাখি বাসটিকে। মনে আমরা বাস থেকে নামবো। তুমি তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো। আমি নেমে যাচ্ছি। আবার ট্রেন যাচ্ছে। তো বারবার ট্রেন যাচ্ছে কেন ভাই? ট্রেন দেখতে হবে না। হি হে আল্লাহু আকবার। বন্ধুরা দেখো কি অবস্থা, একদিন মাত্রই মনে হয়েছে। এ ভাই, এ ভাই, এ ভাই, অ্যাক্সিডেন্ট কোন সময় হলো? এ ভাই, এই মাত্রই হলো। দেখতে পেলেন কি ভয়ঙ্করভাবে হলো? হ্যাঁ ভাই, আমরা ওই যে মাত্র এটা অ্যাম্বুলেন্সের লোকটিকে নিয়ে গেল। কার বেশি ক্ষতি হয়েছে? ড্রাইভার এবং হেল্পার একটু বেশি ক্ষতি হয়েছে, তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে। ওই ট্রাকটির, হ্যাঁ, এবং বাসের কিছু হয়নি। না না, আল্লাহর রহমতে বাসের কিছু হয়নি। বন্ধুরা খুব খারাপ একটি অ্যাক্সিডেন্ট। এই ট্রাকটির ড্রাইভার এবং হেল্পারকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং বাসটির কিছু হয়নি। বন্ধুরা এত ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ যেন এরকম ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট থেকে সবাইকে রক্ষা করে। খুব ভয়ঙ্কর একটি অ্যাক্সিডেন্ট হলো। টান দে আবার, আবার বের হই। এ ভাই কি হয়েছে? এ ভাই কি হয়েছে? বন্ধুরা ট্রাক আমাকে জিজ্ঞেস করলো, ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রেন যাচ্ছে, এত বড় ট্রেন যাচ্ছে কেন? তা খুব খারাপ অবস্থা ওখানে।